হ্যালো ফ্রেন্ডস, আজ আমি এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কাঁঠালের মোচার তরকারি বানিয়ে দেখাবো আলু দিয়ে। প্রথমেই দেখো কাঁঠালের মোচাটাকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর এই মিষ্টি খোসাটা মানে খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। দিয়ে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আর এখানে ডুমো ডুমো করে কাঁঠালের মোচাটা কেটে রেখেছি। তারপরে এখানে কিছুটা পরিমাণ আদা বেটে নেওয়া হয়েছে, কিছুটা পরিমাণ পেঁয়াজ বেটে নেওয়া হয়েছে, আর কিছুটা পরিমাণ রসুন বেটে নেওয়া হয়েছে। প্রথমেই আমি ননস্টিকের কড়াইয়ে এইগুলোকে ভালো করে সেদ্ধ করতে দিয়ে দেবো। ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা আর কাঁঠালের মোচাটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। দম বাড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা খুব ভালো করে সেদ্ধ করা হয়েছে। দেখো আমি এই জলটাকে ফেলে দিয়েছি, দিয়ে তুলে নিয়েছি একটা পাত্রে। আর এখানে বেটে রেখেছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, লবণ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কা আর চিনি। পেঁয়াজ কুচি করে রেখেছি একটা, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটা টমেটো কুচি করে রেখেছি। এখানে আমি ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন থেকে কিছুটা সেন্ট বেরিয়ে আসার পরে হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে হালকা করে ভেজে নিতে হবে। এবার এই মশলাগুলোর মধ্যে আমি খানিকটা জল দিচ্ছি। কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। আর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে মোটামুটি। আমি এখানে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে ভিজিয়ে রাখা দেখো মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো সব মশলা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মিডিয়াম দমে মশলাটা তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিলাম। তো মশলাটা থেকে আমার তেল ছেড়ে এসেছে। আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু আর কাঁঠালের মোচাটাকে সেদ্ধ করে রেখেছি। ওটাকে খুব জলটাকে চিপে জলটাকে বের করে না দিলে একটু তেতো মানে তেতকুট্টে লাগবে, চিপে যেন জলটাকে অবশ্যই ফেলে দিতে হবে। দেখো মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। এবার আমি ওই আলু আর কাঁঠালের মোচাগুলোকে ভালো করে দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর ভালো করে আবার কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষা হয়ে গেছে। আমি এখানে জল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে, যেহেতু এটা আগে থেকে সেদ্ধ করে রাখা সেই জন্য খুব বেশি জল রাখবে না। এইটাকে কিছুক্ষণ এবার হতে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিডিয়াম দম করে। মোটামুটি রান্নাটা আমার হয়ে এসছে। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখলে হয়। কাঁঠালের মোচাটাকে অনেকে ফেলে দেয়, খাওয়া হয় না বলে। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটি অন করে দিও। আমি এখানে একটুখানি মিট মশলা দিয়ে দিলাম। কাঁঠালের মোচাটাকে ফেলে না দিয়ে বাড়িতে একবারের জন্য হলেও এটি বানিয়ে খেও, খেতে কিন্তু ভালোই লাগে। টাটা বন্ধুরা।